আজকে একটা ইন্টারেস্টিং জিনিস রান্না করছি। দেখেন, এগুলো হচ্ছে পুঁই ফল বা puishaker bichi। অনেক জায়গায় মানুষেরা জানেই না এটা যে খাওয়া যায়, আবার অনেকেই খায়। তো আমরা কুমিল্লার মানুষেরা কিন্তু এই পুঁই ফল দিয়ে অনেক মজার মজার রান্না করে খাই এবং খুব পছন্দ করেই খাই। এই সময় হচ্ছে পুঁই ফলটা বেশি পাওয়া যায়। আজকে পুঁই ফল আলু দিয়ে ভাজি করব। খুবই সহজ সিম্পল একটা রেসিপি, দেখতে থাকুন ভিডিও শেষ পর্যন্ত। তো এই যে এগুলা হচ্ছে পুঁই ফল, আর এগুলা বাজার থেকে আনা হয়েছে। আমার বাসায় অবশ্য সবসময় পুঁই শাক গাছের থেকে যে পুঁই ফল হয় আমি সেটাই খেতাম। তো এবার আর হয়নি, কারণ এবার পুঁই শাক গাছ লাগানোই হয়নি। এগুলো বাজার থেকে কিনে আনা হয়েছে। আর আমি এগুলাকে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। তো এখানে হচ্ছে কচি সবুজ যে বিচিটা সেটাই বেশি ছিল, লালটা ছিল না। আর আজকে এটা হচ্ছে আলু দিয়ে ভাজি করব, তো যার জন্য এখানে আলু কেটে নিয়েছি। তো আলুটা অনেক মোটা মোটা করে কেটেছি, যার কারণ হলো আলুটা আগে সেদ্ধ হয়ে যাবে খুব জলদি, আর পুঁইফলটা হতে একটু দেরি হবে, সেজন্য আলুটা মোটা করে কেটেছি আর কি। তো সাথে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন সব কিছু কুচি করে নিয়েছি, মানে যা যা লাগবে আর কি। এখানে তেমন কোনো মশলাপাতি বেশি একটা লাগে না। তো এবার রান্নায় চলে যাচ্ছি। প্রথমে কড়াইতে তেল গরম করে হচ্ছে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এবার এটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে, মানে সিম্পল শাক ভাজির মতনই। তো এটা পেঁয়াজ মরিচ ভাজা হয়ে যাওয়ার পর এখানে আমি হালকা করে একটু হলুদ দিয়ে দিলাম। হলুদ দেওয়ার কারণ হচ্ছে আলুটা ইউজ করব তো, যার কারণে আলুটা সাদা সাদা দেখা যাবে, একটু হলুদ দিয়ে দিলাম। এবার হচ্ছে পুঁইফল সবগুলো দিয়ে দিচ্ছি প্রথমে, তারপর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই পুঁইফল কিন্তু অনেকে শুটকি দিয়েও রান্না করে, ঝোল করে, তরকারি করেও খায়। তো আমার হচ্ছে শুটকিতে একটু প্রবলেম আছে, তো আমি শুটকি ছাড়াই আজকে আলু দিয়ে এমনি ভাজি করে নিচ্ছি। তো এবার হচ্ছে আলুটাও দিয়ে দিলাম। এবার আলু পুঁইফল সব একসাথে করে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর এখানে আমি কোনো পানি অ্যাড করিনি। তো লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। আর লবণটা একটু বেশি পরিমাণেই ব্যবহার করতে হবে যাতে সব কিছু খুব ভালো করে সেদ্ধ হয়। এবার নেড়ে চেড়ে আমি একটা ঢাকা দিয়ে দিলাম যাতে জলদি করে হয়ে যায়। এবার কিছুক্ষণ রান্না করার পর ঢাকনা তুলে চেক করে নেব। দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আর দেখি মনে হচ্ছে সবগুলো উপকরণ প্রায় সেদ্ধ হয়ে গেছে। তো আমি একটু নেড়ে চেক করে নিচ্ছি নিচের দিকে আবার লেগে গেছে কিনা। আচ্ছা, আপনাদের কার কার অঞ্চলে এই পুঁই ফল খাওয়া হয় আমাকে একটু কমেন্টে জানাবেন তো। আর আপনারা কিভাবে খেতে পছন্দ করেন আর এভাবে কখনো খেয়েছেন কিনা সেটাও কিন্তু কমেন্টে জানাবেন। আমার কাছে কিন্তু এভাবেই বেশি ভালো লাগে। আবার এমনিতেই রান্না করে ঝোল করে খেতেও খারাপ লাগে না। শুটকি দিয়েও কিন্তু এটা অনেক মজা হয় খেতে আসলে। তো এই যে আমার পুঁইফল ভাজিটা কিন্তু মোটামুটি হয়ে গেছে। তো আমি একটু চেক করে নিচ্ছি যাতে পুঁইফলটা ভালো করে সেদ্ধ হয়েছে কিনা।
তো আমার কাছে মনে হচ্ছে আরও কিছুক্ষণ সিদ্ধ হবে, তো আমি আর কিছুক্ষণ ঢেকে রেখে দিলাম। তো প্রায় পাঁচ দশ মিনিট পর ঢাকনাটা তুলে এবার হচ্ছে ফাইনালি রান্নাটা হয়েই গেছে। এবার সম্ভবত খুব ভালো করেই পুঁইফলটা সেদ্ধ হয়ে গেছে। আর আলু তো আগেই ভালো করে সেদ্ধ হয়ে গেছিলো। আলুটা একটু ভেঙে ভেঙে দিচ্ছি, আলুটা একটু ভেঙে দিলে কিন্তু ভাজিটা খুব মজা হয়, আমার কাছে ভালো লাগে। তো এবার আমি রান্নাটা তুলে নেব। এই তো হয়ে গেছে। খুবই সহজ, তাই না? আর খুব সিম্পল একটা রেসিপি, কিন্তু খেতে অনেক মজা। গরম ভাতের সাথে স্টার্টিংয়ে এই পুঁইফল ভাজি আর সাথে একটা শুকনো মরিচ, আমার তো আর কিছুই লাগে না পেট ভরে ভাত খাওয়ার জন্য। তো আপনারা যদি এভাবে না খেয়ে থাকেন একবার হলেও ট্রাই করবেন। আর রেসিপি ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে রেসিপিটা শেয়ার করবেন। আবার দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।